সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে এসেছেন কিছুকাল হলো। হঠাৎ একদিন তার কাছে গুপ্ত খবর এলো তার প্রাণনাশের ষড়যন্ত্র হচ্ছে। রাতের অন্ধকারে নদীপথে পালাতে হলো তাকে। ঊনবিংশ শতাব্দীর ঘটনা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে একজন দুর্দণ্ড প্রতাপ বাঙালি ম্যাজিস্ট্রেট, যিনি আবার সাহিত্য সম্রাটও, কেন তার নিজের প্রাণ বাঁচাতে পালাতে হয়েছিল এখান থেকে, সে কথায় আসছি পরে। তারও তিন শতক আগে ষোড়শ শতকে বাংলার ভক্তিভাব আন্দোলনের বিদ্রোহী বিপ্লবী সন্ন্যাসী শ্রী চৈতন্যদেবের স্মৃতিবিজড়িত এই অঞ্চল, যা কিনা নগর কলকাতার থেকেও অতি প্রাচীন জনপদ, আজ শুধু একটি শহরতলি মাত্র। কতটুকু মনে রেখেছি তাকে, কতটুকুই বা জানি। সাহিত্য সম্রাটের সেই খেদ বাঙালি আত্মবিস্মৃত জাতি, এতকাল পরেও এই খেদ আমরা প্রমাণ করে চলেছি দেশে বিদেশে বারবার। আরও আছে, সাহিত্য সম্রাটকে কেন প্রাণ বাঁচিয়ে পালাতে হয়েছিল, কেনই বা বিদ্রোহী সন্ন্যাসী এখানে এসেছিলেন, সে কথা তো জানবই। তার সাথে জেনে নেব আরও অনেক ইতিহাস এই বারুইপুরের। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, না হলে অনেক অজানা অজানাই থেকে যাবে। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেল। আর এরকম সব অজানা ইতিহাস জানার জন্য আমাদের ব্লগগুলোকে বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আরও বেশি করে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল হিস্ট্রি এভিনিউর আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। সেটা ষোড়শ শতকের প্রথম দিক। মধ্যযুগের বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ তখন গৌড়ের মসনদে। পনেরোশো দশ খ্রিস্টাব্দে বাংলা ভাব আন্দোলনের পুরোধা ও সন্ন্যাসী চলেছেন ভাগীরথী, বর্তমান আদিগঙ্গা দিয়ে নীলাচলের পথে। আজকের আদিগঙ্গার মরা খাত দেখে সঠিক অনুমান করা সম্ভব নয় তার ব্যাপ্তি কতটা ছিল। সেই সময় বা তারও আগে এই পথই ছিল প্রধান বাণিজ্য পথ, যার পরিচয় আমরা মঙ্গলকাব্যে পেয়ে থাকি। আদিগঙ্গার প্রবাহ পথে বিভিন্ন জায়গায় থেকেছিলেন চৈতন্যদেব। সে কথা আমাদের পূর্ববর্তী অনেকগুলো ভিডিওতে উল্লেখ করা আছে, যার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। চৈতন্যদেবের তরী এসে থামল আটিসারা গ্রামে, পাশেই শ্মশান। সেই ঘাটে বসে সারা রাত চৈতন্যদেব তার পার্ষদদের নিয়ে কীর্তন করেছিলেন। বর্তমানে সেই ঘাট কীর্তনখোলা ঘাট নামেই পরিচিত। আটিসারা গ্রামে তিনি উঠেছিলেন অনন্ত মহারাজের বাড়ি। সে বাড়ি আজও বর্তমান। সেই গ্রামে দু রাত কাটিয়ে চৈতন্যদেব পাড়ি দিলেন নীলাচলের উদ্দেশ্যে। আনুমানিক চোদ্দোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে বিপ্রদাস পিপলাইয়ে রচিত মনসা বিজয় কাব্যে চাঁদ সদাগরের যাত্রাপথে বারুইপুরের উল্লেখ মেলে।
মধ্যযুগের বাংলায় রচিত মঙ্গলকাব্য থেকে আমরা সেই সময়কার বাংলার বহু জনপদ, জীবনযাত্রা, অর্থনৈতিক ও রাজনৈতিক বহু তথ্য আমরা পাই। এখন প্রশ্ন হলো, বারুইপুর নামকরণ হলো কিভাবে? অনেকের মতে বারুইপুরের পূর্ব নাম ছিল আটিসারা গ্রাম, যা বর্তমানে শুধুমাত্র দক্ষিণ বারুইপুর অঞ্চলের নাম। প্রতিটি জায়গার মতো এই জায়গার নাম নিয়েও রয়েছে অনেক মত। একটি মত বলছে এই অঞ্চল একসময় খুব বৃষ্টিপ্রবণ অঞ্চল ছিল, যার থেকে বারুইপুর, পরে বারুইপুর। অন্য একটি মত, যেটি বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে, সেটি হলো বহু প্রাচীনকাল থেকে এই অঞ্চল বারুজীবী সম্প্রদায়ের মানুষের বাস ছিল। বারুই বা বারু মানে পান পাতা। এই অঞ্চলে পান চাষের বহু বরজ ছিল। পান চাষিদের বারুজীবী বলা হয়ে থাকে এবং সেই থেকে বারুইপুর। এ তো গেল বারুইপুর নামের ইতিহাসের কথা। এবার আসি বারুইপুরের এক উল্লেখযোগ্য দিকের কথায়। সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বাংলায় প্রথম নীল চাষ শুরু হয়। শুরু হয় ব্রিটিশ শাসকের নীল চাষে বাধ্য করিয়ে চাষিদের ওপর অকথ্য অত্যাচার। শুধু ব্রিটিশ শাসক নয়, দেশীয় বহু জমিদাররাও নীল চাষের মাধ্যমে নীলের ব্যবসা শুরু করেন মুনাফার জন্য। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরও নীল চাষের ব্যবসায় হাত দেন। সেই সূত্রে বারুইপুরে আটিসারা গ্রামের কাছে তিনি বেশ কিছু জমি কিনে নেন ও তৈরি করেন বড় প্রাসাদের মতো এক বাড়ি, যেটি বড় নীলকুঠি বলে পরিচিত ছিল। আর ব্রিটিশরা যে তার আগে বানিয়েছিল নীলকুঠি, সেটি ছোট নীলকুঠি নামে পরিচিত, যেখানে চলত কৃষকদের ওপর অকথ্য অত্যাচার। এই ছোট নীলকুঠির পাশের বিশাল বড় জমিতে হতো নীল চাষ, যেখানে বর্তমানে প্রচুর বাড়িঘর হয়েছে। ছোট নীলকুঠির পাশে তৎকালীন জমিদার রাজকুমার চৌধুরী আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে গড়ে তোলেন বারুইপুর হাই স্কুল। পরবর্তীকালে নীলকুঠির সেই জমি স্কুলের জমির মধ্যে অধিগ্রহণ করা হয়। ছোট নীলকুঠির পাশেই ছিল বিশাল বড় নীল চাষের ক্ষেত, যেখান থেকে নীল তোলা হতো এবং বড় নীলকুঠিতে গুদামজাত করা হতো। নীল চাষ আর নীলকর সাহেবদের অত্যাচার বাংলা তথা ভারতবর্ষের এক কালো অধ্যায়। বড় নীলকুঠির পিছনের খাল দিয়ে গুদামজাত নীল বোঝাই নৌকো আদিগঙ্গার পথ ধরে যেত পাশ্চাত্যের সব দেশে। নীলকর সাহেবদের সাক্ষী হয়ে আছে এখনও নীলকুঠি। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তার নীলের ব্যবসা ও বারুইপুরের বাড়ি জমিদার চৌধুরীদের বিক্রি করে চলে যায়। এর কিছুদিন পর আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের পাঁচই মার্চ বারুইপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে আসেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
সেই সময় বাংলার যে কজন বিখ্যাত মনীষী নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছিলেন, তাঁদের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অন্যতম। তিনি বারুইপুর রাজবাড়ি তথা বড় নীলকুঠিতে এসে উঠেছিলেন। এখানেই তিনি রচনা করেন বিষবৃক্ষ, কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী উপন্যাস। বাঙালি ডেপুটি ম্যাজিস্ট্রেট নীল চাষের বিরুদ্ধে সরব হলেন, ইংল্যান্ডে অ্যাপিল করলেন। হঠাৎ গুপ্ত খবর এলো বঙ্কিমচন্দ্রের জীবন বিপন্ন, তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে ব্রিটিশ এবং জমিদারদের বুদ্ধিতে। নীল চাষিদের তৎপরতায় রাতের গভীর অন্ধকারে প্রাণ বাঁচাতে আদিগঙ্গার পথ ধরে পালাতে হলো বঙ্কিমচন্দ্রকে। সে ছিল এক লজ্জার ইতিহাস। এবার আসি এক গৌরবের কথায়। ব্রিটিশ আমলে রেলপথ তৈরি হওয়ার সময় বিশেষ রকমের লোহার গজালের চাহিদা পূরণ করতে বারুইপুর কল্যাণপুর অঞ্চলে গড়ে ওঠে বহু কামারশালা। সে সময় এক সাহেবের ঘোড়ার অস্ত্রোপচারের প্রয়োজন হলো। এদেশে অস্ত্রোপচারের জিনিস সেরকম না থাকায় ইংল্যান্ড থেকে আমদানি করতে হতো। কল্যাণপুরের এক কামার সাহেবের মুখের বিবরণ শুনে তৈরি করে দেন অস্ত্রোপচারের প্রয়োজনীয় জিনিস। তাক লেগে যায় সাহেবের। শুরু হয় দেশীয় সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টসের তৈরির কারখানা। সারা দেশ এমনকি বিদেশে পাড়ি দিতে থাকে এখানকার সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টস। দেশ স্বাধীন হওয়ার পঞ্চাশ বছর পর বিদেশি বহুজাতিক সংস্থার সাথে পাল্লা দিতে পারে না দেশীয় এই শিল্প। প্রায় হারিয়ে যাওয়ার পথে, যেমন করে বারুইপুরের কুটির শিল্প ধূপের চাহিদা ও রপ্তানি ছিল রোম, ইতালি প্রভৃতি জায়গায়। ব্রিটিশদের আসারও বহু শতক আগে মধ্যযুগে যে ধূপ বিদেশ পাড়ি দিত বাঙালি বণিকদের হাত ধরে, ছত্রভোগ, তাম্রলিপ্ত বন্দর হয়ে, আজ তা ভুলে যাওয়া এক ইতিহাস মাত্র। আঠেরোশো বিরাশি সালে শিয়ালদা থেকে প্রথম বাষ্পচালিত ট্রেন চলাচল শুরু হয় বারুইপুর পর্যন্ত। লোকমুখে একথা শোনা যায়, এই বাষ্পচালিত ট্রেনের ইঞ্জিনে জল দেওয়ার জন্য স্টেশনের কাছেই পুকুর কাটা হয়। ওই পুকুর থেকে মোটা পাইপের, পাম্পের বা কলের মাধ্যমে জল তোলা হতো। সেই পুকুরই আজ লোকমুখে কলপুকুর। বলাই বাহুল্য, সেই পুকুরের অস্তিত্ব আজ আর নেই। অরবিন্দ ঘোষ তাঁর লেখায় বারুইপুরকে বিপ্লবী কাজকর্মের অন্যতম কেন্দ্র হিসেবে উল্লেখ করেছিলেন। এখানকার গাজন উৎসবও যথেষ্ট বিখ্যাত। এখানে একসময় লাঠি খেলা হতো।
বারুইপুরের জমিদার আঠারোশো চব্বিশ সালে ছ হাজার পাঁচশো টাকা খরচ করে কলকাতা থেকে বারুইপুর পাকা সড়ক সংস্কার করেন। বারুইপুর থেকে মগরাহাট পর্যন্ত ট্রেন লাইন আঠারোশো তিরাশি সালে সম্প্রসারিত হয়। বারুইপুর থেকে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত ট্রেন লাইনের ভিত্তিপ্রস্তর উনিশশো সাতাশ সালের নভেম্বর মাসে স্থাপন করা হয়। বারুইপুরে বাস চলাচল শুরু হয় উনিশশো আটচল্লিশ সাল বা তার কাছাকাছি সময়। আশির এই রুটের বাসটি বালিগঞ্জ স্টেশন থেকে যাদবপুর হয়ে বারুইপুর রাসমাঠ পর্যন্ত। আরেকটি আশি চলত টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে নাকতলা গড়িয়া হয়ে বারুইপুর রাসমাঠ। এই দুটো ছিল বারুইপুরের প্রধান বাস রুট। একটা জাতিকে ভালোভাবে জানতে গেলে দরকার হয় সেই জাতির ইতিহাস, আর সেই জাতির ইতিহাসে থাকে তার আচার ব্যবহার, খাদ্যাভ্যাস এবং আরও অনেক কিছু। উন্নয়ন ও মিশ্র সংস্কৃতিতে বাঙালি তার নিজের খাদ্য, আচার ব্যবহার ভুলতে বসেছে। তার প্রমাণ মিলছে বাংলার যত্রতত্র প্রতি পদে। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।